কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে ছাত্র সেজে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা কি হবে ছাত্র সেজে চুমুখে সনদ খানা যদি হয় বিদ্যালয়টা প্রতি তাদের আড্ডাখানা এর চেয়ে মরাই ভালো ছেড়ে যাওয়াই ভালো এর চেয়ে মরাই ভালো দেশে ছেড়ে যাওয়াই ভালো কী হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে ধোকা দিয়ে বিবেকটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে আলেম হয়ে সমাজেতে পার যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে কি হবে আলেম হয়ে ইমাম যে সমাজেতে পারো যদি সত্য কথা উচ্চ স্বরে না বলিতে চাকরির ভয় করো যদি ছেড়ে দাও হই না গদি চাকরির ভয় করো যদি ছেড়ে দাও ওই না গদি কি হবে ধোকা দিয়ে আল্লাহকে কি হবে দিয়ে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না করতে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে যুবকের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে কি হবে যুবক নামের বোঝা হয়ে এই ধরাতে যেখানে মা বোনেরা ধর্ষিত হয় দিনে রাতে যৌবনের সার্থকতা বুঝিবে সকল ব্যথা যৌবনের সার্থকতা সকল ব্যথা পার যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে পারো যদি বলি দিতে মানুষ রূপী পশুটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে লেখা লিখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা কি হবে লেখা লিখি কলমবাজির এই মহড়া সমাজের আসল চিত্র যদি না যাই তুলে ধরা যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টা চলেন যদি ওই ঘুষের বলেন কলমটা উল্টা চলেন তবে কি যাবে রোখা দুর্নীতিকে তবে কি যাবে রোখা দুর্নীতিকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে অযথা বিদ্যা শিখে যদি না গড়তে পারি শোষণবিহীন সমাজটাকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে কি হবে বেঁচে থেকে